হচ্ছে, জানি না কি হয়েছে। মার্বেল হলা ঘরে প্রথম কেন ui poka এত হচ্ছে। আপনাদের সবাইকে স্বাগত আমার একটা ব্লগে। আজকে বলতে কি সমস্যা হচ্ছে দুটো, এটা একটা সমস্যার ব্লগ বলতে পারেন। তো আমার যে ফোনটা কিনেছিলাম ওটা খালি গরম হয়ে যাচ্ছে, খালি ব্যাটারি পড়ছে, ওটাকে নিয়ে যেতে হবে সার্ভিস সেন্টারে, নিয়ে গিয়ে দেখাতে হবে কী প্রবলেম হচ্ছে না হচ্ছে। যা ওটা নিয়ে যাব বিকালবেলা। আর এইদিকে আমার একটা ঘরে ওটা খালি ui poka হচ্ছে, ওটাকে দেখবো কি করা যায়। তো এখন যেগুলো এগুলো ফাটিয়ে দিয়েছি ui poka, হোয়াইট সিমেন্টের এগুলো, তো ওগুলো আবার জাম করতে হবে। তো দেখি ওটা দিয়ে কিছু হয়, আর গুণ তেল তো দিতে হবে পরে, জানি না দেখি। তো যাবো এখন ওঘরে, ওটা ঠিক করবো, তারপরে একটু বিকাল করে যাবো স্যামসাংয়ের ফোনটা নিয়ে। তো হোয়াইট সিমেন্ট দিয়ে মাখা হয়ে গেছে, যেটুকু পারছি করছি। এই যে সাইডগুলো এক ফোঁটা এক ফোঁটা আছে। দেখুন কালকে পরিষ্কার করেছিলাম, আজকে আবার হচ্ছে। দেখুন আজকে আবার হচ্ছে, জানি না কি হয়েছে। মার্বেল হলা ঘরে প্রথম কেন ui poka এত হচ্ছে। এসিটা দেখছেন, এসিটা অনেক দিন চলেনি, তো এসিটা চালালাম, নাহলে তো নষ্ট হয়ে যাবে। তো ভালোই ঠান্ডা, এখন 2-5 মিনিট হয়েছে চলছে, তো হয়েছে, ঠান্ডা হাওয়া লাগছে হাতে। বাইকটা নিয়ে যাব, বেরোবো। তো আপনাদের রাস্তা অনেক কিছু দেখাবো, তো চলুন।
কি দারুণ লাগছে কৃষ্ণচূড়া গাছের এই।
সার্ভিস সেন্টারে স্যামসাংয়ের, এটা শ্রীরামপুরে আছে। দিদি আছে আর আমি এসেছি।
হুম, বারো মন্দিরটা পড়বে এই রাস্তাটা। এটা হচ্ছে কোন্নগর বারো মন্দির।